আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকে আমি একটা ছোট্ট আমার স্টোরি শেয়ার করব। স্টোরিটা হলো এমন দ্যাট আসলেই perfume জগৎটা ডিফারেন্ট, এক একজনের এক এক ধরনের perfume ভালো লাগতেই পারে, রাইট? আবার খারাপও লাগতে পারে। যেমন লুই ভিটন ইমাজিনেশন সবারই ভালো লাগে। লুই ভিটন ইমাজিনেশনের ডিউপ বলা হয় কিছু perfume আছে, ওইগুলোর ভিতরে আমার কাছে দুইটা ছিল, একটা শেষ আরেকটা আছে, which is uh, Hawas Cobra. So I love this one. I love this one. Um, আমার ভালো লাগে। আকুয়া দুবাইটাও আমার ভালো লাগতো, এটাও আমার ভালো লাগে। The main part is আমার ভালো লাগে বলেই যে সবার ভালো লাগতে হবে এমন তো না। যেমন কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড আমার থেকে নিতে চাইছিল ডিকেন, তো আমি তিন চারটা ডিকেন দিছিলাম, ও কিনেই নিছে। তো আমি হাওয়াস কোবরাটাও দিছিলাম, মানে আমি ওকে স্নিফ করাইছি আগে যে তোর যদি ভালো লাগে অবভিয়াসলি আমি তোকে ওইটা দিব, ভালো না লাগলে সমস্যা নেই, আমি আগে ডিকেন করে ওকে দিছি। ও স্মেলের সাথে সাথে বলতেছে ভাই এটা এত বাজে, এটা এত বাজে, আমার ভালো লাগে নাই। মানে এটা ফ্রেশ perfume but ওর ভালো লাগে নাই। ওর যে কমেন্টটা ছিল আমি জাস্ট অবজার্ভ করছি আসলেই দ্যাট এক একজনের নোজ এক এক রকম মানে স্মেল লাগে। দেখা গেল ওর নোজে এটা খুব বাজে লাগছে, আমার নোজে এটা ভালোই লাগে। And it's very elegant perfume. মানে হাওয়াসের ভিতর হাওয়াসের ম্যাক্সিমাম perfume আমার ভালো লাগে, বাট এটা অনেক সুন্দর। এটা আমার সেকেন্ড পারচেস, বাট হাওয়াস হাওয়াস ব্ল্যাকটাও আমার ভালো লাগে। আম, আবার অনেকের হাওয়াস ব্ল্যাকটা ভালো লাগে না। যেমন আমি হাওয়াস ব্ল্যাকটা কয়েকবার অফিসে দিয়ে গেছিলাম, আমাকে অনেকেই বলছে ভাই এটা অনেক স্ট্রং, এত স্ট্রং নাকি লাগতেছে। তো এটা অফিসিয়াল perfume না যদিও, বাট আমি অফিসে দিয়ে গেছিলাম। অফিসিয়াল perfume এক একটা perfume এক এক জায়গার জন্য বানানো হয়, পারফিউমের একটা ধাপ আছে। সো আমার কাছে লাগলো যে আসলেই সব perfume সবার জন্য না। সো কেনার আগে, মানে কোনো perfume কেনার আগে অবভিয়াসলি আপনারা ফুল বটল নেওয়ার আগে প্লিজ স্নিফ করবেন কারোর থেকে, ফ্রেন্ডের থেকে, অথবা টিকিট নেবেন কোনো পেজ থেকে নিয়ে দেন কিনিয়েন, কাজ আসলেই মানে ব্লাইন্ড বাই নিয়ে পস্তানোর থেকে কিছু টাকা খরচ করে ডিকেন নিয়ে অথবা স্নিফ করে যদি কিনেন তাহলে বেটার, রাইট? হাওয়াস ব্ল্যাক বলেন, হাওয়াস কোবরা বলেন, ইভেন আমার আমার আরেকটা ফ্রেন্ড বলছিল লুই ভিটনের যে আরেকটা ইমাজিনেশনের ইয়ে আছে, ডিউপ আছে, ওইটা ওর কাছে ভালো লাগে নাই, which is Aqua Dubai. So Aqua Dubai ভাই কার না ভালো লাগে, অবভিয়াসলি আমার অনেক ফেভারিট, বাট ওর ভালো লাগে নাই। So that's the thing, নেওয়ার আগে অবভিয়াসলি আপনারা চিন্তা করবেন, স্নিফ করবেন অ্যান্ড then purchase করবেন। আদারওয়াইজ perfume review দেখেই ধাপ করে নিয়ে ফেলবেন না। আমি অলওয়েজই হাওয়াসের ম্যাক্সিমাম লাইন আপকে আমার ভালো লাগে, আমি ভিডিওতে বলি, that doesn't mean আপনারাও কিনতে হবে, আপনারা একটু স্নিফ করে দেন নেবেন। Thank you so much guys, stay safe, stay healthy and smell always good. And please sniff করে তারপর perfume কিনবেন, আদারওয়াইজ ব্লাইন্ড বাই করবেন না। যদি আপনার ইচ্ছা থাকে যে না আমি পারফিউমের বটল নিব, একটার পর একটা সংগ্রহ করবো, then okay, otherwise don't buy it. Okay, thank you so much.